মাটিতে আমিষ খাওয়ার জন্য কাউকে মারধর করা হবে, যেটা গুজরাটে হয়, যেটা রাজস্থানে হয়, যেটা ইউপিতে হয়, এটা কল্পনাতীত। অর্থাৎ বিজেপি বাড়লে কি হতে পারে তার প্রকৃষ্ট একটা উদাহরণ আমরা দেখলাম। ওরা বাড়লে কি হতে পারে। দিল্লিতে ক্ষমতায় আসার পর পরের পর বাঙালির মাছের দোকানে গিয়ে ভাঙচুর করছে, মাছের দোকান তুলে দিচ্ছে। খাবে না কেউ তো তাকে, যে মাছ মাংস খায় না, কেউ কি যে গীতা পাঠ করছিল মাছ মাংস খাচ্ছিল না, এই প্যাটিসওয়ালা কি তার মুখে গিয়ে চিকেন প্যাটিস ঢুকিয়ে দিয়েছে? চিকেন প্যাটিস বিক্রি করছে, তার গায়ে হাত দেওয়া অপরাধ, এই রাজ্য সরকার কেন গ্রেপ্তার করেনি? আর দু নম্বর, সব কিছু সরকার পুলিশ দিয়ে হয় না। আমরা কি করতে আছি, বাঙালি কি করতে আছে, ক্ষুদিরামের বংশধররা, মাতঙ্গিনীর বংশধররা কি করতে আছে? কিছু জিনিস রাস্তায় নেমে বুঝে নিতে হয়, রাস্তায় নেমে রাস্তার মতো করে। ঘটনাটা দেখার সময় আমার মনে হচ্ছিল এটা ইউপির ঘটনা বা মধ্যপ্রদেশ বা গুজরাটের ঘটনা, যে আমাদের বাংলা যে কারণে বাংলা, এরকম ঘটনা দেখলে কষ্ট হয় যে কিছু ছেলেমেয়ের মাথা এমনভাবে ওয়াশ হয়ে গেছে যে আমিষ খাওয়া নিয়ে বাংলায় কেউ কাউকে মারতে পারে, এটা কল্পনাতীত ছিল। ভুল আমাদের, কারণ আমরা এই কালসাপগুলোকে বাড়তে দিয়েছি। আমরা যে বাংলাকে চিনি সেখানে আমরা জানি আমরা পুজোর সময় মাকে আমিষ নৈবেদ্য দিই। আমরা গ্রামে এমন প্রচুর এই যে শীতের সময় অসংখ্য মেলা হয়, একদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে, একদিকে বিভিন্ন রকম আমিষের স্টল আছে, কোনো সমস্যা নেই। দুর্গাপুজো কালী পুজোয় আমরা আমিষ খেয়েই অভ্যস্ত। দুর্গাপুজোর সময় দোকানগুলো রমরম করে চলে, রাত 2টো 3টে 4টে পর্যন্ত ভিড়। সেই মাটিতে আমিষ খাওয়ার জন্য কাউকে মারধর করা হবে, যেটা গুজরাটে হয়, যেটা রাজস্থানে হয়, যেটা ইউপিতে হয়, এটা কল্পনাতীত। অর্থাৎ বিজেপি বাড়লে কি হতে পারে তার প্রকৃষ্ট একটা উদাহরণ আমরা দেখলাম যে ওরা বাড়লে কি হতে পারে। দিল্লিতে ক্ষমতায় আসার পর পরের পর বাঙালির মাছের দোকানে গিয়ে ভাঙচুর করছে, মাছের দোকান তুলে দিচ্ছে। বিহারের পরব, বিজেপি রানীগঞ্জে অন্ডালে ফতোয়া দিচ্ছে যে ওই দুদিন মাছ মাংস দোকান খোলা যাবে না। ধর্ম ধর্মের জায়গায় আমাদের তো ধর্মের সঙ্গে আমিষের কোনো সংঘাত নেই। আমাদের এখানে বৈষ্ণব এবং শাক্ত একই সঙ্গে একই বাড়িতে থাকে, একজন নিরামিষ খায়, বাকি আমিষ খায়, কোনো ঝগড়া ঝামেলা নেই। সেই বাংলায়, বীর সুভাষের বাংলায় যে সুভাষ বসুকে আমিষ খাওয়ার জন্য হিন্দুস্তানিরা অপদস্থ করেছিল, সেই একই জিনিস আমরা বাংলায় দেখতে পাচ্ছি। এটা আমাদের দোষ কোথায়? যে আমরা প্রতিরোধ করিনি। প্রতিরোধ সবসময় মিউ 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 করে হয় না, প্রতিরোধ রাস্তায় নেমে ডান্ডা নিয়ে করতে হয় কিছু সময়। সাপ যখন কামড়াতে আসে তখন আমি জীব হত্যা করব না, না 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 না, আমাকে তো কামড়াতেই পারে, এরকম করলে হবে না, তাহলে আরও কামড়াবে।
বিষ দাঁত উপড়ে দিলে তখন সব কিছু ঠিক হয়ে যায়। আমরা সেই শিক্ষাটা ওদের দিতে পারিনি, তাই ওদের লম্পঝম্প বেড়েছে। এবং লজ্জা পশ্চিমবঙ্গ পুলিশ যে তারা এখনও গ্রেপ্তার করেনি। বাঙালি হাজার বছর ধরে আমিষ খায়, আগামীতেও খাবে। যার ইচ্ছে হবে না সে চুপচাপ থাকবে, যে খাবে না। কেউ তো তাকে, যে মাছ মাংস খায় না, কেউ কি যে গীতা পাঠ করছিল মাছ মাংস খাচ্ছিল না, এই প্যাটিসওয়ালা কি তার মুখে গিয়ে চিকেন প্যাটিস ঢুকিয়ে দিয়েছে? যে খাবে না সে চুপচাপ থাকবে, ইগনোর করবে, সে ভেজ খাবে, সে পানির খাবে, ধোকলা খাবে। কিন্তু যে চিকেন প্যাটিস বিক্রি করছে তার গায়ে হাত দেওয়া অপরাধ, এই রাজ্য সরকার কেন গ্রেপ্তার করেনি? আর দু নম্বর, সব কিছু সরকার পুলিশ দিয়ে হয় না। আমরা কি করতে আছি, বাঙালি কি করতে আছে, ক্ষুদিরামের বংশধররা, মাতঙ্গিনীর বংশধররা কি করতে আছে? কিছু জিনিস রাস্তায় নেমে বুঝে নিতে হয়, রাস্তায় নেমে রাস্তার মতো করে বুঝে নিতে হয়, তার জন্য ডান্ডা দরকার। আমাদের সুভাষ বাহিনী, মাতঙ্গিনী বাহিনীর অভাব, তাই জন্যই এত এত লম্পঝম্প চলছে বাংলা শত্রুদের, আমিষের শত্রুদের। এই লম্পঝম্প আটকাতে হলে সোজা কথায় ডান্ডা দরকার।
দেখা গেল ওখানে একজনকে নয়, আমরা ঘুরে ঘুরে ধর্মতলায় অনেক হকারকে জিজ্ঞেস করেছি, যাদের কাছে চিকেন প্যাটিস আছে তাদেরকেই মারধর করা হয়েছে। প্রায় 8-10 জন হকারের সঙ্গে আমরা কথা বলেছি, 8-10 জন হকারকে মারধর করা হয়েছে।
এটাই তো বলছি যে বিজেপি ক্ষমতায় এলে কি হতে পারে আন্দাজ করো। অনেক বাঙালি বাবু মাটনের হাড় চেবাতে চেবাতে ও মোল্লারা খুব বেড়েছে, বিজেপির দরকার, ওই মাটনের হাড়টা থাকবে না মুখে, চিকেন থাকবে না, মাছ থাকবে না, নিজের ভাষা থাকবে না, নিজের সংস্কৃতি থাকবে না, নিজের ইতিহাস থাকবে না, সব কিছু ধ্বংস করে দেবে। দুর্গাপুজো হবে না। ওরে দুর্গাপুজো আমাদের ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ, আমাদের গর্বের দুর্গাপুজো নবরাত্রি হয়ে যাবে, কালী পুজো দিওয়ালি হয়ে যাবে। এরপর তো দেখছি মা তারার পুজোয় তারাপীঠে আমাদেরকে পনির নিয়ে যেতে হবে, মা কালীর কালীঘাটে পুজো, এরপর কি আমাদেরকে যে বেবিকর্ন নিয়ে যেতে হবে। এই দুনিয়া আসছে। যেসব বাঙালি ভদ্রলোক বাবুরা, অনেকে তো বিজেপি বিজেপি মোল্লারা বেড়েছে, টাইট দিতে হবে, এইসব মোহে যারা এবিপি আনন্দ দেখে, রিপাবলিক দেখে, এই করতে করতে তো ইন্টেলেকচুয়াল বাঙালি অনেকে, ভদ্র সভ্য বাঙালি, এ তো আজকে আসলে টাইট দিতে হবে, এই গল্পে মেতেছে না।
কিন্তু ওখানে অনেক হিন্দুরা বলছে তো এই রাজ্যে, পশ্চিমবাংলার রাজ্যে হিন্দুরা সুরক্ষিত নয়, ওই গীতা পাঠের মাঠ থেকে অনেক মিডিয়ার সামনে বলেছে।
শোনো, হিন্দুরা সুরক্ষিত নয় তো আমরা বলছি, বাঙালি হিন্দু সুরক্ষিত নয় তো বিজেপিকে বলতে হবে না, আমরা বলছি। এবার শোনো, কাদের থেকে সুরক্ষিত নয়? হিন্দু বাঙালিকে সমস্ত রাজ্যে মারধর করছে কে? এই যে উড়িষ্যায় যে হাজার মানে শয়ে শয়ে ঘর বাড়ি হিন্দু বাঙালিদের জ্বালিয়ে দিয়েছে, কে করেছে? মুসলমানরা না বিজেপি করেছে? দেবাশিস দাস সুজন সরকারকে উড়িষ্যায় পিটিয়েছে কে? বিজেপি। রাজস্থানে, গুড়গাঁওতে, হরিয়ানায়, মহারাষ্ট্রে পিটিয়েছে কে? বিজেপি। এমনকি বাংলাদেশি বলে ধরেছে মতুয়া কার্ড থাকা দুজন বৈষ্ণবকে। তারা ভেবেছিল শান্তনু ঠাকুরের মতুয়া কার্ড করলে যতই আমরা উদ্বাস্তু এদের কেউ ধরবে না। মহারাষ্ট্রে ধরেছে, পুনেতে। লজ্জার কথা জানো, জামিন পেয়েছে, কিন্তু তার শর্ত হচ্ছে অলিখিত শর্ত যে তার বউকে ওই পুলিশ থানার পুলিশ অফিসারের সঙ্গে গিয়ে রাত কাটাতে হয়, তবে ছেড়েছে। এই অলিখিত শর্তে কে করেছে? বাঙালি হিন্দু খতরে মে হ্যাঁ সত্যি। কার থেকে? বাঙালি হিন্দুর ভাষা বাংলা নয়, বাংলাদেশি কারা বলছে? বাঙালি হিন্দুকে এয়ারপোর্টে হিন্দিভাষী সিআইএসএফ বাংলাদেশি বলে না? রেল স্টেশনে হিন্দিভাষী আরপিএফ বাংলাদেশি বলে না? মুটে মজদুর থেকে বিহার ইউপি থেকে আসা লোকজন হিন্দু বাঙালিকে বাংলার মাটিতে বাংলাদেশি বলে না? কার জন্য বলে? কে এটা ছড়িয়েছে? বিজেপি। আসামে হিন্দু বাঙালি বিপদে কাদের থেকে? বিজেপির থেকে। 17 লাখ বাঙালির নাম বাদ পড়েছে এনআরসি থেকে, 12 লাখ হিন্দু বাঙালি, 5 লাখ মুসলমান বাঙালি, এবং ডি ভোটার হয়েছে 6 লাখ হিন্দু বাঙালি, 12 + 6 18 লাখ হিন্দু বাঙালি নাগরিকত্বহীন হয়ে আছে। কাদের থেকে? বিজেপির থেকে। সিএ নাগরিকত্ব দেওয়ার নামে ঢাকঢোল পিটিয়ে এসআইআর থেকে মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু বাঙালির নাম বাদ যাচ্ছে নেপথ্য থেকে বিজেপি। বাঙালির মাছের দোকানে ভাঙচুর হচ্ছে দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে, কে? বিজেপি। বাঙালি ওখানে বলছে যে এই মাছ বাজারের পাশে মন্দির আমরাই তৈরি করেছি এবং আমরা মাকে আমরা আমিষ ভোগ দিই। তখন বলছে ये सब शास्त्रों में नहीं है, गलत चीज़ है, वो सब মাছ মছলি ইধার নেই চলেগা। কে বলছে? বিজেপি। তাহলে হিন্দু বাঙালি কাদের থেকে খতরে মে হ্যায়? কাদের থেকে? বিজেপির থেকে, বিজেপির থেকে। আর এখানে যে দুর্গা পুজো হয়েছে পাড়ায় পাড়ায়, এত এত দুর্গা পুজো, এত এত অনুষ্ঠান, এত এত ব্যাপার, 10 দিন 15 দিন ধরে পুজো চলছে। এমন লজ্জার কথা, এরকম ব্রেন ওয়াশ হয়ে যাওয়া কিছু ছেলে আছে, সারা রাত পুজোয় ঘুরে বিজেপির IT ছেলে কাজ করে, পোস্ট করে, বাংলায় দুর্গা পুজো হয় না।
বিজেপি এলে হ্যাঁ হিন্দুরা খতমে পড়বে, কারণ দুর্গাপুজো বন্ধ হয়ে নবরাত্রি চালু হয়ে যাবে। বিভিন্ন কমপ্লেক্সে যেখানে বাঙালি সংখ্যালঘু হয়ে গেছে সেখানে নবমীতে মাছ মাংস খেতে দেওয়া হয় না, সেখানে দুর্গাপুজোর জায়গায় নবরাত্রি হচ্ছে। হ্যাঁ বাঙালি হিন্দু খতরে মে হ্যাঁ বহিরাগতদের থেকে এবং বিজেপির থেকে। পরপর প্রমাণ দিয়ে বললাম।
কিন্তু ওই দিনকে আমাদের রাজ্যপাল বললেন হিন্দি হচ্ছে রাষ্ট্রভাষা, একবারে বাংলায় দাঁড়িয়ে বলে গেলেন।
হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, হিন্দি আমাদের মা, বাংলা কি? দুটো জিনিস হতে পারে। এক, রাজ্যপাল সংবিধানের এখানে সাংবিধানিক প্রধান, তিনি সংবিধান জানেন না, তিনি অশিক্ষিত, এটা একটা জিনিস। আর দু নম্বর, যে তিনি জানেন হিন্দি রাষ্ট্রভাষা নয়, তারপরও জেনেও বলছে, কারণ বিজেপি তো হিন্দিকে রাষ্ট্রভাষা বানাতে চায়। ভারতের উপরাষ্ট্রপতি কয়েক বছর আগে ভেঙ্কাইয়া নাইডু, তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন হিন্দি রাষ্ট্রভাষা। অমিত শাহরা বলে, অনেক বিজেপি সিনিয়র মিনিস্টার বলে, অর্থাৎ জানে হিন্দি রাষ্ট্রভাষা নয়। ভারতের 22টি সরকারি ভাষা আছে, কেন্দ্র সরকারের দিল্লিতে দাপ্তরিক ভাষা হিন্দি এবং ইংরেজি। এটা জেনেই সিভি আনন্দরা বলছে, কারণ ওরা বাঙালি, তামিল, তেলেগু সকলের ওপরে হিন্দি চাপিয়ে দিয়ে বাঙালিকে হিন্দির দাস বানাতে চায়, বাংলা ভাষাকে ধ্বংস করতে চায় বিজেপি। তাই বিভিন্ন জায়গায় যখন সংবিধানের কপি বেরোচ্ছে, বাংলায় বেরোচ্ছে না, অন্য ভাষায় বেরোচ্ছে। যখন অন্যান্য জিনিস বিভিন্ন কিছু ভাষায় বেরোচ্ছে, বাংলায় নয়। জেনে শুনে এই বাঙালি বিরোধী কলোনিয়াল পোস্ট, লর্ড কার্জনের চেয়ারে বসা সিভি আনন্দ বোস হিন্দিকে রাষ্ট্রভাষা বলেছে বাঙালির ওপর হিন্দি চাপিয়ে দেওয়ার জন্য। এরপরও যেসব দালাল, যেসব আস্থা করে খুঁটে খাওয়া বাঙালি ছেলেমেয়েরা এখনও বিজেপিকে দেয়, বিজেপি বিজেপি করে, তার লজ্জা হয় না? নিজের মায়ের ভাষাকে অপমান করে, ভাষাকে অপমান মানে নিজের মাকে, মাতৃভূমিকে অপমান। সিভি আনন্দ বোস সাংবিধানিক প্রধান, সংবিধান বিরোধী কথা বলেছে, তাকে সংবিধানে পাঠ দেবে বাংলাপক্ষ। আমরা তাকে সংবিধান শেখাবো। সে জেনে শুনে ভুল করেছে আমরা জানি, তারপরেও সংবিধানে আসল পাঠ দেবে বাংলাপক্ষ।